Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome. So নিশ্চয়ই বুঝতে পারছো যে গুছিয়ে গাছিয়ে বসছি, একটা খুশির জন্য এত সুন্দর করে সাজুগুজু করেছি। কেন বলো তো? আজকে প্রথম এত কিছু একসাথে আমি আমি কিনে কাটে নিয়ে আসলাম, ঠিক আছে? তো কি কি কিনে নিয়ে এসেছি সেটাই তোমাদেরকে দেখাবো, যে পুজোয় কত কি কেনাকাটা করলাম, ঠিক আছে? আর তাও নিজের টাকা দিয়ে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। ফার্স্টেই দেখিয়ে দিই সুন্দর একটা শাড়ি, ঠিক আছে? তো দেখো শাড়িটা কতটা সুন্দর।
আঁচল দেখাও।
তো এর আঁচলটা দেখো। সো এটা কিন্তু একদম বাংলাদেশের পিওর কটন শাড়ি, ঠিক আছে? সো এটা কিন্তু দাম হলো তোমার এগারোশো টাকা, ঠিক আছে?
এগারোশো।
তো এই একটা শাড়ি তো তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো প্রথমত নাইটির কালেকশনগুলো দেখাবো তোমাদেরকে, যেহেতু একবারে আমি কিনে নিয়ে এসেছি সব কিছু। তো দেখো এই একটা কালারের নাইটি, এই একটা, এই একটা, ঠিক আছে? তোমাদেরকে এইভাবে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? কালারগুলো দেখো, কারণ নাইটি মানে প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। জাস্ট দেখো, ওয়াও, কালারগুলো কতটা সুন্দর, ঠিক আছে? তো কখন যে আমি কোনটা পরবো আমি তো এখনই বুঝতে পারছি না গাইস। তো সব থেকে ফেভারিট কালার কি জানো তো? আমার এই অ্যাশ কালারটা আমার খুবই পছন্দ, আর এর কাপড়ের কোয়ালিটিটাও খুব সুন্দর। তো নাইটিগুলো কিন্তু একদম অল্প প্রাইস, তো জাস্ট দেড়শো টাকা। দেখো কালার কতটা সুন্দর আর কাজটাও কতটা সুন্দর। যারা বেশি কিনা কাটা পছন্দ করো না, তো তাদের জন্য কিন্তু খুবই সুন্দর নাইটিটা। আর আমার খুব এই হালকা কালারগুলো খুবই পছন্দ।
দেড়শো টাকা কোথায়?
কত?
দুশো কুড়ি টাকা করে নিয়েছি।
দুইশো কুড়ি টাকা।
দেড়শো টাকা, মাথা খারাপ হয় নাকি?
তো দুইশো কুড়ি টাকা। তো যাই হোক, এইগুলো কত নিয়েছে?
সব দুশো কুড়ি টাকা।
দুইশো কুড়ি। সো আমার কিন্তু বলতে ভুল হয়ে গেছে, দুইশো কুড়ি টাকা, ঠিক আছে?
এটা একশো,
আর এইখানে তোমার একবারে কিন্তু আমার পুরো টোটাল এক বছরের পুরো মানে যেগুলো লাগে মানে সব মেয়েদেরই ব্যবহার করতে। তো দেখো আমার সায়া নিয়ে এসছে, সায়ার কালারগুলো খুবই সুন্দর। তো এর প্রাইসটা কত?
একশো কুড়ি।
এটার প্রাইস একশো কুড়ি টাকা মাত্র, ঠিক আছে? সো কালারগুলো কতটা সুন্দর তোমরা দেখে নাও। এটা তোমাদেরকে ফুল খুলে দেখালাম না, তোমরা নিজেরাই দেখো। আর কাপড়ের কোয়ালিটির কাপড়গুলো দেখো, প্রত্যেকটা কাপড়ই কিন্তু একদম সুতির আর একদম পিওর কটন, মানে একদমই কটন, ঠিক আছে? কালারগুলো দেখো খুবই সুন্দর। এই একটা ব্লু কালার আর এই একটা রেডের সাথে তোমার ব্ল্যাকের কম্বিনেশন। তো এই শাড়িগুলো তোমার তিনশো টাকা, ঠিক আছে?
আর এই এইটার দাম বেশি, এটার দাম কত? তো এইগুলোর দাম দেখো চারশো টাকা করে নিয়ে এসছে। আর এটার কাপড়টা কি গাইস, সত্যি কথা বলতে একদমই খুবই সফট, খুব সুন্দর। আর এই যে এইটা দেখছো, এটা তিনশো, তো এটা তিনশো আর এটা চারশো, এটা
তিনশো।
এটাও তিনশো, ঠিক আছে। সো এই হলো আমার শাড়ির কালেকশান। আর সব থেকে সুন্দর একটা জিনিস যেটা কিনা তোমার একদম বিছনার চাদর। সো এইটা দিয়ে তো একদম আমি মনে হচ্ছে এখনই গায়ে দিয়ে নিই, এতটা সুন্দর গাইস, আমার এতটা পছন্দ হয়েছে তোমাদেরকে কি বলবো, মানে আমি খুবই পছন্দ করি বিছনার চাদরগুলো।
হুম,
তো দেখো কালারটা কিন্তু সত্যি কথা খুব সুন্দর। আর হ্যাঁ, আর একটা জিনিস রয়েছে, এই যে এইটা তোমাদেরকে দেখিয়ে দিই।
সাড়ে নয়, সাড়ে নয়,
আর সব থেকে এটার দাম হলো সাড়ে নয়শো টাকা, ঠিক আছে।
সাড়ে নয়।
আর একদম বাংলাদেশের, ঠিক আছে, বেড কাভারটা, কারণ তোমরা হয়তো অনেকেই জানো যে বাংলাদেশের জিনিসগুলো আমাদের ইন্ডিয়াতে অনেকটাই দাম বেশি। আর কাপড় বাংলাদেশের যে পিওর যে কটনগুলো হয় না, সেটা ইন্ডিয়ার থেকে বাংলাদেশের কোয়ালিটি অনেকটা ভালো। কারণ একটাই, মানে ওখানে সুতি মানে সুতিগুলো মানে ধুলেও কালারগুলো নষ্ট হয় না, ঠিক আছে। অনেকে ভাবছো যে তুমি ইন্ডিয়ার হয়ে বাংলাদেশের বলছো কিসের জন্য, কারণ শুধু একটাই, কারণ আমি বাংলাদেশের শাড়িগুলো পরি, এমনকি আমাদের ব্যবসার শাড়িও আছে, ওগুলোও ভালো, মানে ওর থেকে মানে পরার জন্য দাম বেশি হলেও বাংলাদেশের শাড়ি আমি বলবো সব থেকে বেশি সুন্দর, ঠিক আছে। আর আমার বাংলাদেশেরও কিছু ফ্রেন্ড আছে, তাদেরকেও বলছি, সত্যি কথা সত্যি ইন্ডিয়ার শাড়িও ভালো আর বাংলাদেশের শাড়িগুলোও খুব সুন্দর, কারণ কোনোটাই খারাপ না, একটু উনিশ বিশ আছে। তো দেখো কাপড়ের কালারটা কতটা যে সুন্দর, একটা স্ট্যান্ডার্ড কালার। আর তোমাদেরকে আগেও বলেছি আমার হালকা কালার খুব পছন্দ। সো এটা কিন্তু একদম তুমি ব্লু কালারের ব্লাউজ দিয়েও পরতে পারবে, রেড দিয়েও পরতে পারবে, এমনকি এই যে রাজা কালার, ঠিক আছে, আমি তো এই কালারটা দিয়েই পরবো, যতই ব্লাউজ পিসটা অন্য কালার হোক না কেন, এটার কন্ট্রাস্টটা কিন্তু খুব সুন্দর যাবে। আর তোমরা কে কি শপিং করেছো, আর একটা জিনিস দেখানো হয়নি, ব্লাউজটা কোথায় গেল, এই যে ট্রেন্ডিং ব্লাউজ, ঠিক আছে, মা দুর্গার, ঠিক আছে। তো এই হলো আমার একটা ব্লাউজ নিয়ে এসেছে, তো এটাও কিন্তু খুবই সুন্দর। আর এটা দেখো, এই হলো পেস্ট কাভারের কাভারটা দেখো, ওয়াও, আমি তো একদম পুজোর ফার্স্টের দিনই একদম পেতে দেবো, কারণ আমার নতুন জিনিস মানে পরতে আমি খুব ভালোবাসি, রেখে দিতে একদমই ইচ্ছা হয় না। তো যাই হোক, এই হলো আমার পুরো এক বছরের টোটাল টুকটাক যে জিনিসগুলো লাগে, তো আমি একবারেই সব কিছু নিয়ে আসি, এটা আগাগোড়াই। তো তোমাদের কেমন লাগলো আমার শপিংগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানিও। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে বলে দিও, যদি তোমাদের লাগে অবশ্যই সেই ব্যবস্থা আছে, কন্ট্যাক্ট ব্যবস্থা আছে, তো অবশ্যই তোমাদেরকেও পাঠিয়ে দেওয়া যাবে অনলাইনের মাধ্যমে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত থাকলো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। আর হ্যাঁ, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই ঝটপট করে সাবস্ক্রাইব করে দিও। আর thank you thank you so much যারা আমার ভিডিওগুলো দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও দেখোনি তারা অবশ্যই আমার ভিডিওগুলো একটু সময় দিয়ে একটু দেখো।